স্বাগতম মহানায়ক উত্তম কুমার কুইজে। দেখুন তো আপনি কতটা জানেন বাংলার চিরস্মরণীয় নায়ককে নিয়ে। প্রশ্ন ১, বাংলা সিনেমার মহানায়ক উত্তম কুমারের আসল নাম কি ছিল জানেন? অরিন্দম চ্যাটার্জি, অরুণ কুমার চট্টোপাধ্যায়, অরূপ চক্রবর্তী, অনিল ঘোষ। ঠিক ধরেছেন, উত্তর হল অরুণ কুমার চট্টোপাধ্যায়। প্রশ্ন ২, চলুন দেখি মহানায়কের জন্মসালটা মনে আছে তো? ১৯১৮, ১৯২২, ১৯২৬, ১৯৩০। উত্তর হল ১৯২৬। তখনও কে জানত একদিন তিনিই হবেন বাংলার মহানায়ক। প্রশ্ন ৩, উত্তম কুমার কোথায় জন্মেছিলেন? কলকাতা, চট্টগ্রাম, হাওড়া নাকি বর্ধমান? হ্যাঁ, ঠিকই ধরেছেন, হাওড়ারই সন্তান ছিলেন তিনি। প্রশ্ন ৪, চলুন দেখি তার প্রথম মুক্তিপ্রাপ্ত চলচ্চিত্রের নাম কি ছিল? মায়া, দ্রোণাচার্য, দৃষ্টিদান, ডক্টর অনাদি গুপ্ত। সঠিক উত্তর দৃষ্টিদান, ১৯৪৮ সালে। প্রশ্ন ৫, উত্তম সুচিত্রা জুটির প্রথম সিনেমা কোনটি? সাগরিকা, হারানো সুর, ট্রাম্প কার্ড নাকি অগ্নিপরীক্ষা? উত্তর অগ্নিপরীক্ষা। এখান থেকেই শুরু হয় বাংলা সিনেমার সোনালি যুগ। প্রশ্ন ৬, সত্যজিৎ রায়ের কোন ছবিতে অভিনয় করেছিলেন উত্তম কুমার? পথের পাঁচালী, চারুলতা, নায়ক নাকি অপুর সংসার? অবশ্যই নায়ক, ১৯৬৬ সাল। এই ছবিতে তিনি নিজের জীবনেই যেন অভিনয় করেছেন। প্রশ্ন ৭, উত্তম কুমারকে আমরা কোন নামে ডাকি? মহানায়ক, সুপারস্টার, অভিনয় সম্রাট নাকি সোনালী নায়ক? হ্যাঁ, সঠিক উত্তর মহানায়ক। প্রশ্ন ৮, কোন বছরে শেষ হল মহানায়কের জীবনের পর্দা? ১৯৭৮, ১৯৮০, ১৯৮২ নাকি ১৯৮৫? হৃদয় ভাঙা খবর, ১৯৮০ সালে তিনি চলে যান, রেখে যান এক অমর ছায়াছবি। প্রশ্ন ৯, কোন ছবির শুটিং করছিলেন তিনি? ওগো বধূ সুন্দরী, চৌরঙ্গী, সুখী পরিবার নাকি দোস্তানা?
উত্তর, ওগো বধূ সুন্দরী। সেই ছবিতেই তিনি অমর হয়ে আছেন। প্রশ্ন 10, 2023 সালে উত্তম কুমারকে নিয়ে নির্মিত ছবির নাম কি? মহানায়ক উত্তম, উত্তম, মহানায়ক the legend, নাকি Uttam an unfinished story? ঠিকই ধরেছেন, Uttam an unfinished story. কেমন হলো মহানায়ক কুইজ? আপনার স্কোর লিখে দিন কমেন্টে। আরও পুরনো বাংলা সিনেমার কুইজ পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।